রাস্তার ধুলোবালি ঢুকছে ঘরে, অতিষ্ঠ গ্রামবাসী। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি ও টুকলিমারির গ্রামীণ রাস্তার ধুলোয় অতিষ্ঠ হয়ে পড়েছেন গ্রামবাসী সহ রাস্তা লাগোয়া প্রাথমিক বিদ্যালয়ের ছোট শিশুরা। রাস্তায় বর্তমানে হাঁটু সমান ধুলো জমে গেছে। দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ হয়ে রয়েছে, যে কারণে ধুলোয় ভরে থাকে গোটা গ্রাম। রাস্তার ধুলোবালি প্রতিনিয়ত তাদের জীবনকে অতিষ্ঠ করে তুলছে। ভাত খেতে গিয়েও থালায় বালির দেখা পান এলাকার বাসিন্দারা, যার ফলে ঘর বাড়ি, আসবাব, আঙিনায় থাকা শাক সবজি এবং ফসলেরও ব্যাপক ক্ষতি হচ্ছে। রান্না করা খাবারেও মিশে যাচ্ছে ধুলোবালি। আর এই ধুলোর ফলে শিশু শিক্ষার্থীদের সর্দি কাশি লেগেই আছে। রাস্তা মেরামত দূরের কথা, রাস্তায় সামান্য জলটুকু দিতে ব্যর্থ। গ্রাম পঞ্চায়েতের প্রধানের দেখা মেলে না। ধুলোবালি বিষয়টি বারবার জানিয়েও কোনো লাভ হয়নি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবারে বিষয়টি নিয়ে সরব হয়েছেন গ্রামবাসীরাই। News bureau, Jalpaiguri.
ধুলা উড়া আছে, দোকানপাটগুলো সব ছাত্রগুলো মনে করে যে এখানে মাথা গা অপরিষ্কার হয়ে যাচ্ছে, দোকান পাশনগুলো অসুবিধা হচ্ছে। কন্ট্রাক্টরগুলো সেইভাবে কাজ করেছে না। এই যে এইদিকে মোটামুটি তোমার মাটি খুঁড়াটা ঠিক মতন হচ্ছে না, আর গর্তগুলো করে দিয়েছে, গর্তগুলো পুরো মনে করে যে কাজ করা হচ্ছে না, আত বাত করে কাজ করে চলে যাচ্ছে। হ্যাঁ, আমার এটা জলসেচের ব্যবস্থা করে দেব আমাক। এখন ধুলাবালি, এই যে সামনে স্কুল, সামনে দোকান, আমার বিশাল অসুবিধা হয়ে যাচ্ছে কিন্তু। আর কন্ট্রাক্টরগুলো পাত্তা নাই, ওই লেবার দিয়ে কাজ করাচ্ছে, লেবার দিয়ে কাজ করে চলে যাচ্ছে। বিশাল অসুবিধা আমরা আছি এলা। এই যে দেখো, সবারই মাথা কেমন অপরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, ছাত্রগুলোর বেশি অসুবিধা হয়ে গেছে সবচেয়ে। আর দোকানগুলার মানে ধুলার জন্য সব চোখু মুখু একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে।
বেড়ায় না আছে, ধুলো ধুলো আনছে, এমন কোমর বেড়াবো। ধুলো একটা বাড়িতে রোয়া না আছে, পাথর টাথর তো কোথাও নষ্ট হইল বালা, একটা জিপ বালা গোড়ায় নষ্ট হয়ে গেল। দেখ। আর বাড়িতে ধুলো আনতে ওয়া না আছে, এখানে গেট টেট এখানে নাই বোঝাই। কন্ট্রাক্টর নাগালে পাওয়া না আছে। আর যে রাস্তাটা যে বালা পাথর আছে নষ্ট হচ্ছে, ইমন সামানও নেই, ওঙর ছুঁচে ওঙরে আছে। আমার এলা ঠিকও না করে, কোনো না করে, সামান করে দেয়, তাও তো হয়।
হচ্ছে না?
হ্যাঁ, ধুলো ধুলো।